একটা জুতার ফিতা বেঁধে এগারো কোটি টাকা পেয়েছিলেন ব্রাজিলিয়ান গ্রেট এবং সর্বকালের সেরা ফুটবলার পেলে। শুনে অবাক হলেও এমনই এক ঘটনা ঘটেছিল তার সঙ্গে। মাঠের খেলায় নিজের শৈল্পিক জাদু দিয়ে যেমন বুঁদ করেছেন গোটা বিশ্বকে, তেমনি মাঠের বাইরের এমন ঘটনা ঘটিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছিলেন পেলে। একটা জুতার ফিতা বেঁধে সেই সময় তুমুল ঝড় তুলেছিলেন এই ব্রাজিলিয়ান। তাও ঘটনাটি ঘটেছিল উনিশশো সত্তর সালের বিশ্বকাপ চলাকালীন সময়, যা নিয়ে এখনো আলোচনা হয় ফুটবল বিশ্বে। ফুটবল ইতিহাসে পেলের নাম থাকবে আজীবন ধরে। বলা হয়ে থাকে ফুটবল ইতিহাসের প্রথম কিংবদন্তি এই ব্রাজিলিয়ান। নিজের ক্যারিয়ারে সম্ভাব্য সবকিছু অর্জন করেছেন তিনি। তাই তো পেলের জুতা নিয়ে সবার আগ্রহ ছিল আকাশচুম্বী। সেই সুযোগ কাজে লাগিয়ে শুধুমাত্র জুতার ফিতা বেঁধে নিয়েছিলেন বিশাল অঙ্কের টাকা। বর্তমানে খেলাধুলা সম্পর্কিত পণ্যের জগতে রাজত্ব করছে অ্যাডিডাস ও পুমা নামের দুই স্পোর্টস জায়ান্ট কোম্পানি। কিন্তু প্রতিষ্ঠাকালীন সময় এ কোম্পানি দুটি আলাদা নয়, বরং একই কোম্পানি হিসেবে যাত্রা শুরু করেছিল। উনিশশো চব্বিশ সালে এডলফ ও রুডলফ নামে দুই ভাইয়ের মিলিত প্রচেষ্টায় অ্যাডিডাস ও পুমার আদি company Dassler Brothers shoe factory যাত্রা শুরু করে। প্রতিষ্ঠার শুরু থেকে কোম্পানিটি সফলতার সাথে চলতে থাকলেও উনিশশো আটচল্লিশ সালে দুই ভাই নিজেদের মধ্যে বিবাদ করে আলাদা দুই কোম্পানি তৈরির সিদ্ধান্ত নেন। অতঃপর বন্ধ হয়ে যায় ডেসলার ব্রাদার্স শু ফ্যাক্টরি। এরপর অ্যাডলফের নেতৃত্বে অ্যাডিডাস ও রুডলফের নেতৃত্বে পুমা নামের দুটি আলাদা কোম্পানির যাত্রা শুরু হয়। অন্যদিকে ষাটের দশকে সারা বিশ্বে ফুটবল তুমুল জনপ্রিয়তা অর্জন করে। তাই যে কোনো স্পোর্টস পণ্যের বিজ্ঞাপনের জন্য ফুটবল প্লেয়াররা হয়ে যায় আদর্শ ব্যক্তিত্ব। তাই তাদের প্রথম পছন্দ ছিলেন পেলে। সেই সময় গোটা বিশ্বের কাছে জনপ্রিয় ছিল এই নামটি। কিন্তু অ্যাডিডাস ও পুমা হিসেব করে দেখল যে বিজ্ঞাপনের স্বার্থে কোম্পানি দুটি পেলেকে নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করলে তাদের ব্যাপক অর্থ খরচ করতে হবে। তাই কোম্পানি দুটি নিজেদের ব্যবসায়িক স্বার্থে পারস্পরিক আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেয় যে তারা কেউই পেলেকে দিয়ে কোনো বিজ্ঞাপন করাবে না। ফুটবল ইতিহাসে ঐতিহাসিক এই চুক্তিটি পেলে প্যাক্ট নামে পরিচিত। চুক্তি অনুযায়ী অ্যাডিডাস প্রতিশ্রুতি রাখলেও কথা রাখেনি পুমা। পেলের ঈর্ষণীয় জনপ্রিয়তায় লোভ সামলাতে না পেরে পুমা করে বসে অদ্ভুত এক প্রচারণা। মেক্সিকোর মাঠে তখন ফুটবল বিশ্বকাপের উত্তেজনা তুঙ্গে। ব্রাজিলের হয়ে খেলার মঞ্চে দাঁড়িয়ে এক কালজয়ী নাম পেলে। ঘটনাটি এমন ছিল যে পেরুর বিপক্ষে ম্যাচ শুরু হওয়ার আগে রেফারির বাঁশি বাজানোর ঠিক পূর্ব মুহূর্তে পেলে হঠাৎ করে রেফারিকে থামিয়ে দেন। হাঁটু গেড়ে বসে নিজের জুতোর ফিতা বাঁধতে শুরু করেন। স্টেডিয়ামে থাকা ক্যামেরাগুলো তখন তার দিকে তাক করে। সবার নজর পড়ে একজোড়া পুমা ব্র্যান্ডের বুটে। অন্যদিকে এই পুরো ঘটনাটি যাতে টিভি স্ক্রিনে বসে থাকা কোটি কোটি দর্শকের নজরে পড়ে, কেননা আগে থেকেই ক্যামেরাম্যানদের অর্থ দিয়ে রেখেছিল পুমা, যার ফলে গুরুত্বপূর্ণ এই ম্যাচে পেলের মাধ্যমে অসাধারণ এক বিজ্ঞাপন করে ফেলে পুমা। তৎকালীন সময় এক লাখ বিশ হাজার ডলার বা এগারো কোটি টাকা দেওয়া হয় তাকে। সেই সময় এটি ছিল বিশাল পরিমাণ অর্থ। এমনকি আজকের বাজার দরে এই অর্থ ছিল প্রায় এক মিলিয়ন ডলারের সমপরিমাণ। প্রায় পাঁচ দশকেরও বেশি সময় আগে জুতার ফিতা বাঁধার বিজ্ঞাপনের জন্য পুমার এক মিলিয়ন ডলার খরচই তৎকালীন সময় পেলের ফুটবল বিশ্বে একচ্ছত্র রাজত্ব করাকে মনে করিয়ে দেয়।